কাউকে বলে বোঝানোর মতো না।
গুড মর্নিং বন্ধুরা, আজকের সকালটা অন্যরকম, কেননা ভীষণ মন খারাপ। বাড়ির পাশেই একজন মারা গেছে, ঘুম থেকে উঠেই শুনছি যে মারা গেছে। কেমন লাগে বলো তো, ঘুম থেকে উঠেই যদি শোনা যায় কেউ মারা গেছে। এখন ওই নটা দশ পনেরো মতো বাজে। এখন একটু চা বানালাম, চা বানিয়ে চা খাচ্ছি। ঘুম থেকে উঠেই আর কোনো কাজেই মন লাগছে না, মনে হচ্ছে না যে কোনো কাজ করি। কোনো রকমে বাসন মেজেছি, বাসন মেজে বিছানাটা গুছিয়েছি, বিছানাটা গুছিয়ে ওই যে চা করে খেলাম। চা করে খাওয়ার পর অনেকটা সময় বসে আছি, এখন প্রায় এগারোটা মতো বাজে। এখন একটু আলু চচ্চড়ি বসিয়েছি, মুড়ি দিয়ে খাবো। আর গতকাল রাতের অল্প একটু ভাত আছে, ওই ভাতটার সাথে কিছু মুড়ি মিশিয়ে এখন খেয়ে নিচ্ছি। আজকে বর কাজে যায়নি, মেয়েও স্কুলে গেল না, খিদে তো পেয়েছে তাই না? ওই জন্য এই দেখো বরকেও একটু দিয়ে দিয়েছি, মেয়ে তো খেতে চাইছে না। আমি বলছি মানে একটু খেয়ে নাও, রান্না করা দেরি আছে। এখনও কাজগুলো সারবো, স্নান টান করবো, তারপরে সেই রান্না, অনেকটাই বেলা হয়ে যাবে, দুপুর গড়িয়ে যাবে।
সমস্ত কাজ সেরে স্নান করে উঠে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত হচ্ছে, আর প্রেশার কুকারে দিয়েছি এঁচোড়টা সেদ্ধ হতে, কেননা কড়াইতে সেদ্ধ হতে অনেকটাই লেট হয়ে যাবে। দেড়টা বাজে, বুঝতেই তো পারছো খিদে পেয়ে গেছে। সেই সকালবেলা খেয়েছি ভাত, আর ওই মানে কালকের একটু ভাত ছিল, ওই একটু ভাত দিয়ে মুড়ি দিয়ে তিনজনে মিক্সচার করে খেয়েছি। খিদে তো পাবেই, আর দুপুর টাইমটা বেশি খিদে পাই, সকাল টাইমটা না খেলেও চলে যায়, রাতটাও কোনো রকমে পার হয়ে যায়, কিন্তু দুপুর টাইমটা প্রচণ্ড খিদে পাই। এই সময়টা আমাদের খাওয়া অভ্যাস, ওই জন্য খিদেটাও পেয়ে যায়। আজকে বেড কভার চেঞ্জ করে নিয়েছি, মানে কালকে রাতেই তুলে দিয়েছিলাম, বুঝলে? কালকে রাতে এঁঠো পড়েছিল, কালকে রাতেই তুলে ফেলেছিলাম, আজকে কেচে দিলাম। ওই ঘরের বেড কভারটাও চেঞ্জ করে নিয়েছি, অনেক কটা দিন হয়ে গেছে, আর ভালো লাগছে না, ওই জন্য তুলে একেবারে কেচে নিয়েছি। কাঁচা বলতে আমি তো মেশিনে দিয়েছি, হাতে কাচিনি, মানে মেশিনে দিয়ে বাকি কাজগুলো সারলাম, বাসন টাসন মাজা এই সমস্ত কাজগুলো সারলাম, দিয়ে ওগুলো মেলে দিয়েছি। মেলে দিয়ে স্নান করতে ঢুকেছি, স্নান করে বেরিয়ে দেখছি সব শুকিয়ে গেছে, ওগুলো তুলে আবার ভাঁজ করে রাখা হয়ে গেছে। এবারে রান্নাটা সারবো, মশলা তো রেডি করা আছে, মিক্সিতে একটুখানি পেস্ট করে নেব, তাহলেই হয়ে যাবে। রান্না যদিও আগেই হয়ে যেত, যেহেতু মারা গেছে, কেমনই লাগে যে না বেরোলে রান্না করে খেতেই কেমন লাগে, তো ওই জন্য আর কি তখন আমি রান্নাটা করলাম না, যে বেরিয়ে যাক। ওই গেল মিনিট কুড়ি মতো হয়েছে, যাওয়ার পরে আমি শুধু ঝাড় দিয়ে স্নান করলাম। কেমনই লাগে জানো তো, ওগুলো আমি দেখি না, খুব মন খারাপ হয়। আর ওইগুলো মানে কি বলবো, কত বছর যে আমার মনে থাকে, মনের থেকে হারায় না, নিজেকে খুব নার্ভাস লাগে, আর মনে হয় বুক ফেটে যায় আমার। ওই জন্য আমি এই সমস্ত দেখি মানে দেখি না আমি, সে আপনই বলো আর পরই বলো। আমার এর আগে মামা, দিদা, দাদু সবাই মারা গেছেন, আমি দেখিনি। কী যে কষ্ট হয়, এই কষ্টটা মানে কাউকে বলে বোঝানোর মতো না, যার হয় সেই একমাত্র বুঝবে, অন্য কেউ বুঝবে না।
সেই ফিলটা কেউ বুঝতে পারবে না। তো আমার কেন জানি না এত কষ্ট হয় কেন আমি বুঝতে পারি না। আর ওই জিনিসগুলো তো আমার মনের থেকে হারায় না, ওগুলো যেন আমার স্মৃতি হয়ে থেকে যায় আজীবন, ভুলতেই পারি না আমি, এরকম হয়, ওই জন্য দেখি না। তো যাই হোক, ওনার হয়তো যাওয়ার সময় হয়ে গেছিলো, তবে আরও কিছুদিন থাকতে পারতো, মানে সেই বয়সটা হয়নি যে চলে যাওয়ার মতো সময়টা কিন্তু হয়েছিল না। তবু ওই যে নিয়তির লেখা কেউ খণ্ডাতে পারে না, যার কপালে যেটুকু লেখা আছে যে যেভাবে যাবে সে সেইভাবে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। আজকে আমাদের আবার একটা হালখাতার চিঠি এসেছে জানো তো, আদি রাধাকৃষ্ণ থেকে। কত সুন্দর করেছে কার্ডটা দেখো, এই দেখো দেখার মতো। এই দেখো ভাত হচ্ছে আর প্রেশার কুকারে দিয়েছি এঁচোড়টা সেদ্ধ হতে। আর একদিন রাতের বেলায় করেছিলাম, রাতের বেলায় না চারটে ছিটি দিয়েছিলাম তাই গলে গেছিলো। আজকে কী হবে কি জানি, আজকে তিনটে দেবো ভাবছি। তো চলো আর বেশি বক বক করবো না, মশলাটা আমি মিক্সড করে নিই, পেস্ট করে নিই, মিক্সড করে নিই বলছি, পেস্ট পেস্ট করে নিই, নিয়ে রান্নাটা ঝটপট সেরে নিই। মাছ এনেছে, মাছ ফ্রিজের মধ্যে রাখা আছে, মেটে দিয়ে করবো আজকে এঁচোড়। আজকে আর মাছ করবো না, এখন খাবো রাতে খাবো তো, আবার মাছ আবার এঁচোড়, এঁচোড়টাই করবো। মেয়ে যদিও বা খেয়ে, মেয়ের খেতে একটু প্রবলেম হবে, কেন বলতো ও আবার এঁচোড় খায় না, কিন্তু আর এখন ইচ্ছা করছে না কিছু করতে, একটা তরকারি থাক।
আজকে ভেবেছিলাম এঁচোড়টা ধীরে স্থিরে খুব সুন্দরভাবে রান্না করব। এর আগের দিন এঁচোড় এনেছিল, সেটা রাতের বেলায় করেছিলাম, মানে সেটাও জুত মতো হয়নি, হুটোপাটা করে করেছি। আজকেও তাই, সেই হুটোপাটা করেই করতে হচ্ছে। যে কোনো খাবার একটু ধৈর্য ধরে না করলে হয়, তোমরাই বলো ভালো লাগে না। কিন্তু এত পরিমাণে খিদে পেয়েছে কি বলবো, মনে হচ্ছে কতক্ষণে তরকারি হবে আর কতক্ষণে খাওয়া হবে। আমার বর বলছে কি গো হয়েছে, নাও তাড়াতাড়ি নাও। তো কোনো রকমে রান্না করেছি, কেমন লাগবে খেতে জানি না। তো চলো, মানে যেমনই হোক জলে সেদ্ধ হলেও আমার এঁচোড় ভালো লাগে, আমার খাওয়া হয়ে যাবে। তবে আমার মেয়ে একটুও ভালোবাসে না, যত স্পেশাল করেই রান্না করো না কেন ও কিন্তু পছন্দই করে না।
খাওয়া দাওয়া করেই শুয়ে গেছিলাম, এখন চারটে পনেরো বাজে। অনেকগুলো কাজই পড়ে রয়েছে, রান্নার পরে যা কাজ থাকে জানোই তো, সমস্ত কাজই পড়ে আছে। কাজগুলো আর একটু পরে সারবো, এখন ভিডিও এডিটিং করব, শুয়ে শুয়ে করব। যদিও উঠলাম, উঠে একটু এসিটা চালিয়েছি, খুব গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। আর এই ঘরের ফ্যানটা তো খারাপ হয়ে গেছে, ফ্যানটা চলছে না, তো যার জন্য ভাবলাম একটু এসিটাই অন করি। এসিটা চালিয়ে এডিটটা করে নিই, এডিট করে তারপরে বাসন মাজবো, গ্যাস মুছবো। প্রেশারটা বড় মেজে দিয়েছে, প্রেশারে ওই তো দিয়েছিলাম এঁচোড় সেদ্ধ হতে, তো ভালো হয়নি গো, অত হুটোপাটা করে কি রান্না হয়। আর খিদেও পেয়েছিল, প্রচুর খিদে পেয়েছিল, কোনো রকমে রান্না করেছি, টেস্টি হয়নি। আর একটু ঝাল ঝাল হলে মনে হয় টেস্টি হতো, ঝালটাও হয়নি, ভালো লাগছে না। তবুও পেটের দায়ে খেয়ে নিয়েছি, প্রচণ্ড খিদে যেহেতু পেয়েছিল খেয়ে নিয়েছি ওই জন্য।
তো দেখা যাক রাতে আবার কি করব। মাছ রয়েছে, কিন্তু আজকে আর মাছটা করবো না, ওটা দিয়েই আজকের রাতটা চালিয়ে দেবো। তবে দেখি আজকে একটুখানি রুটি করতে পারি কি, খুব ইচ্ছা করেছে রুটি খেতে। তোমাদের তো কদিন থেকেই বলছি খুব ইচ্ছা করেছে রুটি খাওয়ার জন্য, কিন্তু দেখি ইচ্ছা করবে, মানে ইচ্ছা করছে, মানে পারলে অবশ্য বানিয়ে নিতাম, কিন্তু পারবো না, আমার মনে হয় না যে আমি পারবো। দেখা যাক কি হয়। ভাত তো রাতের মতোই করেছি, রাতে হয়ে যাবে, তবুও ওই যে ইচ্ছা, ইচ্ছাটা প্রাধান্য দিতে হবে। আত্মায় যা চাই তাই খেতে হয়, কিন্তু আমার আত্মা অনেক কিছু চাই, কিন্তু সেগুলো খাওয়া হয় না। তো যাই হোক চলো আমি দেখি ভিডিওটা এডিট করে নিই, পরে আসছি আবার, কেমন? এখন সন্ধ্যা সাতটা পনেরো বাজে, এতটা সময় শুয়েই কাটিয়ে দিলাম। ভেবেছিলাম রান্নার পরে অনেক কাজই পড়ে রয়েছে, সেগুলো সারবো, কিন্তু কোনো কাজই সারতে পারিনি, উঠতেই পারছিলাম না। এখন অনেক কষ্টে উঠেছি, উঠে দেখো ওকে একটুখানি পড়তে বসিয়েছি, একটু পড়ে নেবে। রাতের বেলায় কিছু করবো নাকি বুঝতে পারছি না, মানে ময়দার কিছু খেতে ইচ্ছা করেছে। দেখা যাক বর যদি দয়া করে এসে করে তাহলে খাওয়া হবে, আর যদি না করে তাহলে আজকে আর খাওয়া হবে না, ভাতটাই খেতে হবে। তো ওকে আগে একটুখানি পড়াই, রাত্রি তো হয়ে গেছে, আজকে টিউশন ছিল না, কালকে আবার দু জায়গায় টিউশন আছে, সকালে আছে আবার সন্ধ্যায় আছে, বুঝলে তো? ওই জন্য পড়াটা তৈরি করে দিই। পড়তে বসতে ওর যে এত কষ্ট হয় কি বলবো, তো কখন থেকে বলছি পড়তে বস পড়তে বস।
কালকে স্যারের পড়া নেই।
কালকে আছে,
নেই তো।
কালকে আছে শনিবার না,
দাঁড়া, রুটিনটা দেখে আসবো পরে।
পড়া আছে, পড়ে নে তুই। তো চলো আবার পরে দেখা হচ্ছে, ওকে আগে একটুখানি পড়িয়ে নিই। আমার বর বাজার থেকে কি এনেছে দেখো, এনেছে ছানার জিলাপি, তিনজনের তিনটে। এই দেখো মেয়ের খাওয়া হয়ে গেছে, বরেরও খাওয়া হয়ে গেছে, আমারটাই শুধু পড়ে রয়েছে, এখন এটা খাবো। ছানা নিয়ে আসেনি। আর সোনার নাকি জিলাপি খেতে ইচ্ছা করেছে অনেক দিন থেকে, তাই জন্য দেখো সোনার জন্য এনেছে জিলাপি। আর ওর খেতে ইচ্ছা করেছে মোমো। দেখি মানে একটু খাই জিলাপিটা। হুম, খারাপ না, ভালো, হেভি লাগছে কিন্তু। আগে মিষ্টি খেয়ে নিই, তারপরে মোমো খাবো। আমাকে একটা মোমো দিবি, হ্যাঁ মানে খাবো, ঝাল ঝাল লাগবে।
না।
তবে তোর জিলাপির ছাড়া আমার কিন্তু এই ছানার জিলাপিটা বেশি ভালো লাগছে, গরম গরম ছানার জিলাপিটা।
সারাটা দিন চলে গেছে, আমার বর গাছে জল দেওয়ার সময় পায়নি, তাই রাতের বেলা জল দিচ্ছে। সত্যি কথা বলতে ওর সত্যিই সময় থাকে না, ও সব সময় ছুটে বেড়ায়। আমার সময় থাকে, বাট জল টেনে দেওয়া তো আমার সম্ভব নয়, সেই জন্য আমি দিই না।
আর সকালবেলায় মেয়েকে বলবো ও উঠে পড়তে যায়, যেদিনও ঘুম থেকে লেটে ওঠে সেই দিনও সেই রোদ বেরিয়ে যায়। আমার মেয়ের সময় হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা তো গাছে জল দিলে গাছগুলো মরে যাবে। গাছে জল দেওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা আর সন্ধ্যাবেলা, কিন্তু সেই সময়টা আমার মেয়ের হয় না, যার জন্য দেয় না। আর দিলেও কি বলতো অল্প একটু জল দেয়, তাহলে কি হয় অনেকটা পরিমাণে জল দিতে হবে গাছে, তবেই তো গাছগুলো সতেজ তরতাজা থাকবে বলো। কিন্তু না, একটু একটু জল দেয়, ওকে বলাও যা না বলাও তাই। তো আমার বর বলছিল জল দেয়নি কেন তোমার মেয়ে? আমি বলছি ও দিতে পারে, অনেক জল লাগবে। আর আর মাটিগুলো শুকিয়ে গেছে, কালকেও কিন্তু আমার বর জল দিয়েছিল, তবু ওই যে সকালবেলা দেওয়া হয়নি, মানে মাটিগুলো শুকনো হয়ে গেছে, দু বালতি করে জল লাগছে, তাহলে অতটা জল ও টেনে টেনে দিতে পারে? আমার তো হাতে দু কিলো ওয়েটও তোলা যাবে না, যার জন্য আমার তো হয়েই ওঠে না। ওই জন্য এই কাজগুলোও বরকেই করতে হচ্ছে, কি আর করবে বেচারা। রাত্রি তো অনেকটাই হয়ে গেছে, এবারে খাবার খেয়ে নিতে হবে। মানে দুপুরে যা রান্না করেছি ওটাই রয়েছে, তবে খিদে তেমন নেই জানো তো। সন্ধ্যাবেলায় অত কিছু খেলাম, একটা মোমো খেয়েছি, একটা ছানার জিলাপি খেয়েছি, একটা ওই যে মানে ওই জিলাপিগুলো খেয়েছি মেয়ের জন্য যেগুলো এনেছিল, ওই সমস্ত খাওয়ার পরে একটু জল খেয়েছি না, জল খেয়ে পেট পুরো ভরপুর। কিন্তু এদিকে আবার সাড়ে দশটা বাজতে চললো, খেতে হবে না বলো, আবার কখন খাবো? এমনিতেই ছোটো রাত, এখন দিন বড় হয়ে গেছে, রাত্রি ছোট হয়ে গেছে। আমার তো না ঘুমালেও রাত্রি কেটে যাবে, তবে শরীরটা একটু খারাপ করে। রাতে যদি দু ঘন্টাও ঘুম হয় তাও শরীরটা ঠিক থাকে, কিন্তু যেদিন একদমই ঘুম হয় না সেদিন প্রচণ্ড শরীর খারাপ করে। তবে যে রাতের বেলায় দু ঘন্টা ঘুমিয়েছি সকালে উঠতে পারবো না এমনটা কিন্তু নয়, সকালেও আমার ঘুম ভেঙে যায়, তবুও শুয়ে থাকি চোখটা বন্ধ করে। যেহেতু রাতে সেইভাবে ঘুমটা হয় না, সকালবেলাটা একটু তাড়াতাড়ি উঠলে শরীরটা খুব খারাপ লাগে, মানে ক্লান্ত লাগে প্রচণ্ড। মানুষের শরীরে ঘুমটাই তো মেন বলো, কিন্তু সেই ঘুমটাই আমার নেই, যার জন্য যত প্রবলেম।
তবে আমার মেয়েকে আর বরকে টাইম মতোই তুলে দিতে হয়। যাই হোক, চলো আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।